বিনানিমন্ত্রণে বিয়ে বাড়ি যাওয়া। বাবা, আজ একটা বিয়ে বাড়ি খেয়ে আসি।
হ্যাঁ, বিয়ে বাড়ি? দাঁড়া, আমিও যাব। ইয়ে, আমি রেডি হয়ে গেলাম, চলো যাই।
চ।
বাবা, চলো গিফটে দিয়ে আসি।
আমি তো গিফটটা নিয়ে আসলাম, আমি তো বিনা নিমন্ত্রণে কেউ জানি না। বাবা, আমি তো গিফটটা তো বাড়িতে রেখে এসেছি।
হ্যাঁ, কি বললা, আমার তো মান সম্মান পুরা গেল।
আরে কেউ জানতে পারবে না, আমরা এখন যাবো না, আমরা একবার চলো মেন কোর্সে যাই, মেন কোর্সে যাই, চলো। কেউ জানবেও না। এই যে ছেলে, তোরা কোন পক্ষ?
হ্যাঁ, আমি তো জানি না, আমি তো বাবাকে জিজ্ঞেস লাগবে। বাবা, আমরা কোন পক্ষ?
আমি তো জানি না, আমরা মেয়ে পক্ষ।
ও, আমরা মেয়ে পক্ষ। হ্যাঁ, এটা কেমন করলে বাবা? আমরা তো বিনা নিমন্ত্রণে গেলাম, ছি, আমার পুরো মান সম্মানটাই মাটিতে মিলে গেল।